হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালটা খুব সুন্দরভাবে শুরু হচ্ছে জানো, কারণ হলো এত গরমের মধ্যে স্বস্তির বৃষ্টি আজকে হলো। আজকে সকাল থেকে বেশ আকাশটা মেঘলা মেঘলাই ছিল, ঘুম থেকে একটু লেট করেই উঠেছি আর দেখি বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে আর হাওয়াটাও খুব সুন্দর বইছিল। এখন অবশ্য বৃষ্টিটা কমে গেছে। আর সকাল সকাল দেখবে চায়ের গন্ধে মনটা একটা আলাদাই ভালো হয়ে যায়। চা করছি হলো আমাদের সিঁড়িঘরের ছাদটা ঠিক করা হচ্ছে আর মিস্ত্রিদের জন্য চা করছি। আর আমি বাড়িতে কেউ আসলেই তাকে দুধ চাটাই আগে দিই, এবার কেউ যদি না খায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি দুধ চাটা দিতেই পছন্দ করি, কেননা তারা তো আমার বাড়িতে রোজ রোজ আসবে না, তাই না? তাই আমি একটু বেশ জুত করে দুধ চাটা বানাই। আর দুধ চাটা সত্যি কথা বলতে আমি নিজের প্রশংসা নিজে করবো না, আমি খুব সুন্দরই বানাতে পারি।
কি?
আর দেখো দুধ চা হয়ে গেছে।
না না, ও তো কালকেই বলেছিল যেদিন গিয়ে চলে আসবে পরের দিন।
আর আমি এমনি চা খাই না, দুধ চাটা ভীষণ পছন্দ করি, কিন্তু একার জন্য বানিয়ে কখনোই খাই না।
বলবো না।
এবার কারোর জন্য যদি বানাই তাহলে আমার জন্য একটু রেখে দিই, আমি খুব ভালোবাসি। আর এই দেখো মিস্ত্রিদের জন্য চাটা রেডি করে নিচ্ছি, আর শ্বশুরমশাইকে দিয়ে দেবো, শ্বশুরমশাই দিয়ে আসবে। আর এবার আমি সকালে রান্নাটা বসিয়ে দেবো। আর শরীরটা আজকে একটু বেটার আছে আগের দিনের থেকে। আর দেখো আমার ছেলে এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, টিচার পড়াতে আসবে বলে আর ইচ্ছা করে লেট করে শুয়ে রয়েছে। একবার উঠলো, যেই বললাম টিচার আসতে, আমি দেখো বই খাতা সব গুছিয়ে রেখে দিয়েছি আর ইচ্ছা করে জেদ করে শুয়ে রয়েছে।
অনেক দিন পর একটু স্বস্তির বৃষ্টি হলো, একটু ওয়েদারটা দেখে ভালো লাগছে, বেশ ঠান্ডা।
দেখো বেলা 9:30 বাজে, তা ওঠার কোনো নাম নেই।
আর গাছপালাগুলোর পাতার উপর জল পড়েছে, দেখে কি সুন্দর লাগছে। আর এই বেল গাছটা তোমাদের অনেক দিন ধরে দেখাবো দেখাবো করে দেখানো হয়নি। এই দেখো, আর কি সুন্দর পাতা এসেছে দেখো, বেলপাতাগুলো কি দারুণ হয়েছে দেখো, কি অসাধারণ হয়েছে বেলপাতাগুলো। এই গাছটা যখন আমি বিয়ে হয়ে আসি তখন ঠিক এইটুখানি ছিল চারাটা, সবে একটা দুটো পাতা বেরিয়েছে ওই জায়গাটায় ছিল। তারপরে আমি একদিন বললাম, মা এখানে বেলগাছ হয়েছে, আমার শাশুড়ি মাকে বললাম যে এটা তুলে অন্য কোথাও লাগাও, ওই জায়গাটা ছিল এই ধারটায় আর কি, এই ধারটায়, যাতে পাড়া পড়ে সবার মরে যাবে। তারপরে আমার শাশুড়ি মা তুলে এইখানটা লাগালো। দেখো আজ কতটা মোটা হয়েছে, আজকে আমার বিয়ের 12 বছর হয়ে গেছে আর বেল গাছটা অনেকটা বড় হয়ে গেছে।
মাঝখানে মরেই গেছিলো, এইটুখানি হাফ যখন হয়েছিল তখন ওখান থেকে তুলে তুলে সবাই পুজো দেওয়ার জন্য তুলে নিয়ে যেত। এবার এই করতে করতে পাতা ছিঁড়তে ছিঁড়তে মরেই গেছিলো গাছটা। তারপরে আবার দেখো বেঁচে কি সুন্দর হয়েছে, গাছ ভর্তি বেলপাতা, দেখতে কত ভালো লাগে না। আজকে শরীরটা তো একটুও ভালো নেই, কিন্তু এই বৃষ্টি হয়ে যাওয়ার পর এই গাছপালাগুলো দেখে প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে। গাছের পাতাগুলোর উপর জল পড়ে রয়েছে, বেশ জীবন্ত লাগছে গাছগুলোকে দেখে বহুদিন পর। মা ইলিশ মাছ রান্না করেছিল, তাই কালকে পিয়া এসে দিয়ে গেছে রাত্রেবেলায়। তাই রাত্রে আর খাওয়া দাওয়া হয়নি, তাই ফ্রিজে রেখে এসেছিলাম। আমাদের তো ফ্রিজ নেই, এই ইলেকট্রিক লাইনের অসুবিধার জন্য ফ্রিজটা নেওয়া হয়নি। ইচ্ছা আছে নেবো খুব তাড়াতাড়ি, তাই ফ্রিজটা নেওয়া নেই বলে কাকি শাশুড়ি ঘরে রেখে আসি, তাই এখন নিয়ে আসলাম। কি আছে দুটো কোটোতে কি কি দিয়েছে আমি খুলে দেখিনি, একটাতে ইলিশ মাছ আছে জানি, আর একটাতে কি আছে জানি না। খাওয়ার সময় গরম করবো তখনই দেখবো। চলো এবার রান্না বান্নায় হাত দিই, 12টা বেজে গেছে।
আর মা দেখলাম ইলিশ মাছ ভাজা পাঠিয়েছে, আবার ভাপা পাঠিয়েছে, অনেকটাই আমাদের দুপুরে হয়ে যাবে। 4 পিস মতো মাছ আছে, আমার শ্বশুর শাশুড়ি আমার ছেলের হয়ে যাবে। আর এই কারণে দুপুরে শুধু আলু ভেজে নেব আর একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ করে নেবো, তাতেই দুপুরে হয়ে যাবে। রাতে যাই হোক কিছু রান্না করব। আবার মিস্ত্রিদের আবদার চা খাবো, এবারে একজন খাবে দুধ চা আর বাকি তিনজন র চা। আর আমি দুপুরের জন্য আলু ভাজা করেছি, এর জন্য পান্তা ভাত রয়েছে। আমি ভাবলাম পান্তা ভাত দিয়ে আমি একটু আলু ভাজা দিয়ে খেয়ে নিই, আমার ভীষণ ফেভারিট খাবার এটা। তোমরা কে কে পছন্দ করো এই খাবারটা অবশ্যই কমেন্টস বক্সে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখো দুপুরে ভিডিওটা কন্টিনিউ করিনি, কেন করার মতো সেরকম কিছু ছিল না। আর দেখো আমার ছেলে সন্ধে দিচ্ছে, প্রত্যেক দিন ও সন্ধেটা ওই দেয়। পুজোটা আমার শাশুড়ি দেয়, এবার সন্ধেটা আমিই দিতাম। এবার ও খুব পছন্দ করে সন্ধেটা দিতে, এই কারণে প্রত্যেক দিন আমি বলার আগে সন্ধেটা দেবে। দেখো ঘেমে জল হয়ে গেছে, পাখা বন্ধ করে ও কি সুন্দরভাবে পরিপাটিভাবে সন্ধেটা দেয়। আর আমার শাড়ির ব্যবসা, যে যে শাড়ি জামা কাপড় থাকে সেখানে ঘোরাতে একটু ভালো না। আমি কিন্তু প্রথম প্রথম একদিনই বলে দিয়েছিলাম, তারপর থেকে আমি কখনোই বলিনি। ও প্রত্যেক দিন ওখানে ঘোরায়, জানে ব্যবসার জিনিস, এই কারণে। আর দেখো কি সুন্দরভাবে পুজোটা দিয়ে দিল। তোমাদের ছোট বাড়ির খুদেরা কীভাবে এরকম কি পুজো দেয় অবশ্যই জানিও। আর এই দেখো রাতে রান্নার আয়োজন আরম্ভ হয়ে গেছে। রাতে আমার শ্বশুরকে দিয়ে একটু চিকেন আনিয়েছিলাম, আর সেই চিকেনটাই রান্না করে নিচ্ছি। আর এদিকে একটা এঁচোড় এনেছিল আমার শাশুড়ি মা, অনেক দিন 2-3 দিন হয়ে গেল, কিন্তু পেকে গেছে কিনা বুঝতে পারছি না, তাই মা কাটতে বসেছে, দেখি হ্যাঁ অনেকটাই পেকে গেছে, কিন্তু বীজগুলোর গায়ে যে আঁশগুলো লেগে থাকে সেইগুলো ছাড়াতে বেশ কষ্ট হচ্ছিল। মা আধ ঘন্টা হয়ে গেছিলো বসেছিল, কিন্তু এই বীজগুলো ছাড়াতে স্লিপ কাটছে, ছাড়াতে পারছিল না। আর এঁচোড়টা পেকে গেছে যেহেতু, তাই আমিও মাকে ভাবলাম একটু হেল্প করি, কিন্তু এদিকে আবার চিকেনটা বসিয়েছি, বুঝে উঠতে পারছিলাম না, তাই মা করছিল। তারপরে আমি চিকেনটা রান্না করতে করতে ভাবলাম তাহলে মাকে একটু কষিয়ে একটু ঢাকা দিয়ে এসেছি, তখন আমি মাকে একটু হেল্প করে দিলাম, কেননা হেল্প না করলে একা একা কাটতে অনেকটা সময় লেগে যাবে। যেহেতু ওনার কোমরে ব্যথা, অতটা সময় বসে থাকলে আরও কষ্ট হবে, সারাদিন খাটাখাটনির মধ্যেই থাকে, রেস্ট ওনার শরীরে খুব একটা হয় না। আর এই দেখো এই আঁশগুলোর কথা বলছিলাম, এইগুলো ছাড়াতে গিয়ে ভীষণ অসুবিধা হচ্ছে। আমার এই বাঁ হাতে একটু নখ আছে, তাই আমার অসুবিধা হয়নি অতটা, কিন্তু মায়ের একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, মিলেমিশে কাজটা হয়ে গেছে। আর আজকে KKR হায়দ্রাবাদের কোয়ালিফায়ার 1 ছিল, আর KKR ফাইনালে চলে গেছে। ভীষণ ভীষণ আনন্দের মুহূর্ত। আমি KKR এর সাপোর্টার, আমার ফ্যামিলির সবাই KKR এর সাপোর্টার। আর ধোনি আর বিরাট কোহলির কথা তো বলার কিছুই নেই, ওদের তো আমরা ফ্যানই অবশ্যই, কিন্তু ওরা অন্যান্য টিমে। এবার যদি আমার কাছে যদি KKR না থাকে তাহলে ধোনি, এবার ধোনি যেহেতু আর নেই এই জন্য আর ভেবে লাভ নেই। আর RCB আছে, দেখা যাক কি হয় খেলাটা। আর আমার রান্না বান্না হয়ে গিয়ে প্রায় খেলা দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা রাত্রে মাংস রান্না করেছিলাম, সেটা কিছুটা বেঁচে ছিল, সেটা রেখে দিলাম, কারণ আমার ছেলের ফেভারিট। আমি ছেলেকে বাসি জিনিস দিই না, কিন্তু চিকেনটা থাকলে এবার সবাই খায়, এবার ওর সামনে না দিয়ে খাওয়া যায় না, কারণ ওর ভীষণ ভীষণ সবথেকে ফেভারিট জিনিস হচ্ছে চিকেন, এই কারণে ওকে একটু দিতে হয়, এমনি বাসি জিনিস ওকে আমি দিই না। আর আমার একটা ব্যাড হ্যাবিট আছে, এটা ব্যাড হ্যাবিট না গুড হ্যাবিট তোমরাই অবশ্যই বলবে, কেননা আমার বর বলে এটা আমার নাকি ব্যাড হ্যাবিট। আমি রাতে শোয়ার আগে রান্নাঘরটা পুরো ক্লিন করে শুই, আর বেডরুমটাও ক্লিন করে শুই, কেননা সকালে ঘুম থেকে উঠলে না চারিদিকে ক্লিন দেখলে মনটা ভালো লাগে, দিনটাও মনে হয় কতটা সুন্দর এরকম মনে হয়। আর সকালে উঠে যেহেতু আমরা ঘরের বউরা রান্নাঘরে আসতে হয়, রান্নাঘরে এসে দেখি যদি সব জায়গায় এঁঠো ছড়ানো এলোমেলো হয়ে রয়েছে, দেখবে মুডটা অটোমেটিক অফ হয়ে যায়। এই কারণে আমি সব পরিষ্কার করে শুই। আর আমার বর খুব রাগারাগি করে যে এই কাজগুলো তো সকালে উঠেও করা যায়, এখন কেন করতে হবে তোমাকে, শোয়ার সময় লেট হয়ে যায়, কিন্তু আমি করে শুই। আমার মতো কে কে করো অবশ্যই জানিও। আর এই দেখো এই জিনিসটা আমার ভীষণ ফেভারিট, কি অবশ্যই কমেন্টসে জানিয়ে। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।